আজ বুধবার 30শে বৈশাখ 2025 সালের 14ই মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ রুমাল নিজের সাথে রাখুন বা সবুজ এলাচ আজ দাঁতে চাবান। আর যারা কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন আজ বা গুরুত্বপূর্ণ কোনো কর্ম আজ আপনাদের যদি থেকে থাকে, তাহলে যাওয়ার আগে আপনারা অবশ্যই গণেশজিকে আপনারা 5টি দুর্বাঘাস অর্পণ করে যান। অর্থাৎ 5টি দুর্বাঘাস গণেশজির মূর্তিতে দিন এবং 5বার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ। আর একটি পাত্রে জল ভরে রেখে যাবেন। দেখুন, বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির কারক তত্ত্ব কিন্তু বুধের হাতেই আছে। তাহলে বুঝতে পারছেন বুধ কতটা গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। অবশ্যই বুধের বীজমন্ত্র আপনারা জপ করুন। বৃহস্পতির রাশি পরিবর্তন হতে চলেছে আগামীকাল, আর তার ফল আপনারা ঠিক কী পেতে চলেছেন সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সে আপনারা একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আগামীকাল বলছি কারণ আজ রাত 11টা বেজে 20 মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। তবে কাজের চাপের কারণে পরিবার এবং বন্ধুবান্ধবদেরকে সময় না দিতে পারলে মন বিষাদে আচ্ছন্ন হতে পারে। ফাঁকা সময় মোবাইলের বা টেলিভিশন বা ল্যাপটপে ওয়েব সিরিজ বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড কোনো ক্রিয়াকলাপ করে মানসিক প্রশান্তি আপনারা পেতেই পারেন। বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে আজ আপনারা উপকৃত হবেন। ভালোবাসার মানুষটির সাথে ক্যান্ডেল লাইট ডিনারে কিন্তু আপনারা যেতেই পারেন।